তোমার জন্য
কে কে খাবে চলে আসো। আমরা বসে পড়েছি, আগে পিছে আমাদের দেখেছো, মানে তোমাদের দিদির সাথে আমি চ্যালেঞ্জ করেছি, সিঙ্গাড়া চ্যালেঞ্জ। আর সিঙ্গাড়া চ্যালেঞ্জের যেটা শাস্তি আছে, শাস্তিটা আমি বলি। প্রথমে ভেবেছিলাম নিমের পাতা, নিমের পাতা না, যে হারবে তার আবার এই পাঁচটা লঙ্কা এক জায়গায় বসে খেতে হবে। সাধারণ শাস্তি না, মানে যে কোনো লোকের ফেটে যাবে। আর এই খতরনাক লঙ্কা দেখতে পাচ্ছ, যে লঙ্কা এতে বুঝতে পারে পাঁচটা লঙ্কা আবার আবার খেতে হবে, ঠিক আছে। তো আমরা নিয়ে নিয়েছি এই যে লঙ্কা দেখতে পাচ্ছ, আর এই পাশে পেঁয়াজ, আর এই যে সিঙ্গাড়া, ঠিক আছে। আমাদের যে মানে প্রসেসটা রয়েছে, সেই প্রসেসটা হলো সিঙ্গাড়া এখানে কুড়ি কুড়িটা আছে, আর একটা পেঁয়াজ রয়েছে, লঙ্কা রয়েছে। এই লঙ্কার বোটা খেয়ে খেয়ে বোটাটা এইখানে রাখতে হবে। আর শাস্তিটা তোমাদের আমি বলে দিলাম যে পাঁচটা লঙ্কা খেতে হবে, ঠিক আছে। One two three,
One two three, let's go.
अभी मजा आएगा ना भिड़ो।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ। তোমার জন্য
সেই স্বাদ
বলেন কি?
আমার কাছে কিন্তু সেই লাগতেছে।
এই স্বাদের ভাগ হবে না,
সত্যি?
তাই তো।
শেষ হয়ে গেল তো গেল, খাও তাড়াতাড়ি।
को जरा सबर करो।
নিতে পারছি না।
खत्म।
চোখের জল নাকের জল এক হয়ে যাচ্ছে।
আরে।
সেই লাগছে, সেই
বলছি না এই সাথে বাঘ হবে না, তাই তো
লঙ্কা। কে কে খাবে চলে আসো।
কি মোহব্বত, আহারে।
আর নিতে পারছি না, ব্যাপক কষ্ট লাগছে খেতে।
জ্বলে যাচ্ছে বুক টুক।
হাইয়েস্ট লঙ্কা কুড়িখানা খাওয়া আছে, কুড়িখানা তোমাদের দিদির সাথে। কিন্তু আগের মতো আর লঙ্কা খেতে পারি না, এখন খেয়ে অসুবিধা হবে। হ্যাঁ, কি হয়ে গেছে?
মেন কথা বুক জ্বলে যাচ্ছে বুঝলে।
কি করবা আপনি কি বলতে চাইতেছেন?
বুকে যাচ্ছে।
আমার বুক জ্বলে যাচ্ছে।
আমাদের এই অবস্থা এখন চলছে। এখন বাদন খাবে লঙ্কা, খাক বাদন খেতে লাগুক।
দেখে নিজেটাকে লম্বা সেই মানলে, কারণ এগুলো বেকাচোরা তো, গালের মধ্যে ঢুকাতে গেলে লাস্টে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম হয়ে যাবে।
হ্যাঁ
ওই ওটা আমি চাই না, একবারে সিধা ঢুকুক সেটা চাই আমি।
अच्छा।
লঙ্কাটা আমার দিকে তাকিয়ে আছে।
আমিও ভীষণ মিস করি। আমার সিঙ্গাড়া আছে মাত্র সাতটা, ও সিঙ্গাড়া আছে দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশখানা সিঙ্গাড়া আছে। লঙ্কা খাচ্ছ?
তোমার চেয়ে তো আগে আছি,
খা খা,
দরকার না, গাছে তুলে চলে গেল আমার।
তুই খা তুই খা। যারা লঙ্কা খেতে পারো না তারা ভুল করেও ট্রাই করো না।
তারা ভুল করে ট্রাই করো না, কিন্তু
যারা পারো তারা খাও, কোনো ব্যাপার না, কিন্তু যারা পারো না তারা এসব রিস্ক নিও না, ঠিক আছে? আমরা পারি তাই আমরা খাই।
কাকে ঘুম চলে যাইতেছে।
ব্যাপারটা হচ্ছে ঝাল ফাল কিছু নেই, কিন্তু বুকে ব্যথা করছে, বুকে
হ্যাঁ, এই ভিতরে জ্বলে
এই জায়গাটা ব্যথা করছে, ঠিক না? সেম এই জায়গাটা ব্যথা করছে, কিন্তু লঙ্কা খেয়ে কোনো ঝাল ফাল মুখে নেই, স্বাভাবিক বসে আছে,
ঝাল মুখে নেই, কিন্তু মেন কথা বুক জ্বলে যাচ্ছে বিরাট ওটা কিন্তু।
বুকে ব্যথা করছে। ও শুয়ে পড়েছে।